নমস্কার বন্ধুরা, আজকে আমি আমাদের বাড়ির ছাদের মধ্যে রান্না করব উনুনের মধ্যে বাটা মাছের ঝাল। প্রথমে উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। আর এদিকে আমি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এখন আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আরেকটু তেল আমি দিয়ে দিব আর ফোড়নে দিয়ে দিব গোটা জিরে, শুকনো লঙ্কা আর কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা টমেটো চার টুকরো করে, ওটাকেও ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলার মধ্যে ছিল পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। তারপরে দিয়ে দিব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। তেল ছাড়া হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিব আমি জল। গ্রেভিটা আপনারা যে যেমনভাবে ভালোবাসেন সেভাবেই জলটা দেবেন। আমি খুব বেশি জল দিলাম না, অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা ফুটে আসলে আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা, অনেক দিন বাদে আমি ভিডিও ছাড়ছি, কেমন লাগছে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের বাড়ির কাজ হচ্ছে, ওই কি কাজ হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো পরের ভিডিওতে। আর এখানে অল্প চিনি দিয়ে দিলাম, চিনিটা দিলে ব্যালেন্সটা ভালো থাকে। নামানোর সময় ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ধন্যবাদ।